নমস্কার, আমি দিগন্ত, হাবিব ক্লথের পক্ষ থেকে আপনাদের সবার জন্য রইল প্রাণ ঢালার শুভেচ্ছা। আজ আপনাদের দেখাতে যাচ্ছি কাশ্মীরি কিছু কালেকশন। এই কনকনে ঠান্ডার জন্য আপনাদের জন্য অনেক আরামদায়ক হবে এবং অনেক সুন্দর হবে। চলেন দেখি, এটা রেড কালারের একটি চাদর কাশ্মীরি, এবং আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এবং দেখেন ডিজাইনটা খুব সুন্দর, অল ওভার কাজ করা, এবং এর অনেকগুলো কালার আছে। আর একটা কথা না বললেই নয়, আসলে আমাদের এই চ্যানেলটা একদম নতুন, তাই যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এটা ব্ল্যাক কালার একটি চাদর এবং অনেক সুন্দর কালেকশন। এটা দেখেন, এটার অনেক কালার আছে এবং এটা পেয়ে যাবেন হাবিব ক্লথ স্টোর, নোয়াপাড়া বাজার, অভয়নগর, যশোর। এখানে শুধু চাদর নয়, আমাদের শাড়ির কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে, যেটা আমি অন্য ভিডিওতে আপনাদের দেখাতে যাব এবং দেখাবো। এবং আশা করছি এটা অনেক সুন্দর লাগবে চাদরটা আপনাদের। এছাড়া আরও অনেক কালেকশন আছে চাদর, এটা শুধু একটা কোয়ালিটি দেখালাম আপনাদের। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক অভিনন্দন রইল এবং সবাই ভালো থাকবেন।